তো বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো সুপ্রভাত জানাই সকলকে। এবার ঘটনা হচ্ছে আজকে আমার বরের সকালে একটু কাজ ছিল, তো সেই জন্য অনেকটা ভোরেই সকাল সকাল বেরিয়ে গেছে বেরিয়ে গেছে ঠিক আছে, কিন্তু বাড়িতে তো এখানে এখানে বাড়িতে না, এখানে সেরকম কোনো বাজার হাট দোকানপত্র কিছুই কিছু মানে সেরকম কিছুই আলু পেঁয়াজ আদা রসুন কিছুই না। ও অতটা সকালে বেরিয়ে গেছে বলে আমি আর কিছু বলিনি। তো না বলে কি কিছু বলিনি, অত সকালে কি করবে, আর আবার আনবে আবার তারপর আবার বেরোবে, তো দরকার নেই। তো সেই জন্য আমি কী করেছি, অনলাইন সব অর্ডার করে দিয়েছিলাম। সকালে ও বেরিয়ে যাওয়ার পর শুয়ে শুয়ে আমি অনলাইন অর্ডার করে দিয়েছি। তো অর্ডার করতেই জাস্ট এলো, মানে আপাতত কাজ চালাবার জন্য কাজ চালাবার জন্য মানে কাজ তো চালাতে হবে। এখানে গ্রিন চিলি নিয়েছি, ঠিক আছে, গ্রিন চিলি। এটাতে নিয়েছি এক কেজি টমাটো, ওকে। আর আপাতত কাজটা চলুক। এটা তো আলু আছে। আর আমার সব কিছু বাড়িতে রাখা আছে, এবার বাড়ি বাড়ি থেকে আর কিছু আনা হয়নি। বাড়ির জিনিস বাড়িতেই, আদা রসুন পেঁয়াজ ফ্রিজ ভর্তি সস বা ইচ অ্যান্ড এভরি সব কিছু বাড়িতে রাখা আছে, কিন্তু এখানে কিছু আনা হয়নি। সেই জন্য আপাতত কাজ চালানোর জন্য। আরে বাবা পড়ে যাস না অ্যাটলিস্ট, ও হয় না কি বলে এগুলোকে, বাসন মাজার সাবান, কি করবো বলো। তারপর কি এটা, Sensodyne তো পেস্ট, Sensodyne, টাইড, এগুলো আপাতত আপাতত এখন চলুক, ঠিক আছে। সাবান, গায়ে মাখা, পেঁয়াজ আদা রসুন সব আনা হয়েছে, এগুলো গোছাতে হবে, সব দুমদাম পড়ে যাচ্ছে। তো এগুলো আনালাম, আপাতত সব আস্তে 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 ব্যবস্থা করা যাবে। তারপর আরও কিছু যা যা লাগবে অর্ডার করে দেবো অনলাইন, এসে দিয়ে যাবে, হয়ে যাবে, কেমন? ঠিক আছে চলো, কী করবো বলো, সব কিছু অ্যাডজাস্ট করতে হয়, সব কিছুর সাথে অ্যাডজাস্ট করতে হয়। অত অত আমার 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 চাই আমার চাই আমার চাই এক্ষুনি, অত মাথা খারাপ নেই, কিছু নেই, কিছু নিয়েই আমার মাথা খারাপ নেই, খুব বাস্তব কথা। আমার কিছু নিয়েই মাথা খারাপ নেই, কোনো কারোর জন্যই আমার মাথা খারাপ নেই, যদি কিছু করার নেই, আমি এরকমই, কারণ এইটাই আমি। তো চা পাতা টাপাতা সব আনানো হয়েছে, নিচে আর একটা ব্যাগ রাখা আছে, ওই ব্যাগটার মধ্যে আছে। ওই একদিকে ভালো হয়েছে, এই অনলাইন ব্যবস্থাগুলো খুব ভালো হয়েছে। একটু অর্ডার করে দিলাম তো এসে দিয়ে গেল। এগুলো এগুলো একদিকে খুব ভালো। সবসময় আমার আমাদের মতো যারা অনেকে আছে, সবসময় মানুষের পক্ষে ওই স্টেশনারি শপ বা মুদিখানাতে গিয়ে দাঁড়ায় না না নিশ্চয়ই সেগুলো করাও ভালো, সেটা বলছি না, তো সবসময় সম্ভব হয়ে ওঠে না, সে জায়গায় অনলাইন অর্ডার করে দিলাম, এই তো দিয়ে গেল, হয়ে গেল হয়ে গেল।
এই হলো ব্যাপার। আমার বর বলছে তারপর কিছু আনতে হবে, তাহলে তুমি দোকানে ফোন করে বলে দাও, লিস্টটা পাঠিয়ে দাও হোয়াটসঅ্যাপ করে, আমি বাড়ি ফেরার সময় নিয়ে আসবো। আর কিছু হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ করতে হবে না, আমি অনলাইন টুকটাক যা দরকার আনিয়ে নিয়েছি। আর হ্যাঁ, সত্যি বলতে চিকেনটা ফিশটা একটু অ্যাভয়েড করি, কারণ ওটা ফ্রোজেন থাকে তো, সেই জন্য ওটা সব থেকে নেওয়াটাই বেস্ট আমার মনে হয়। আর এইগুলো ঠিকঠাক আছে, গ্রসারিগুলো। হয়ে গেল, সরি ঠান্ডা লেগে গেছে গো। এই আর কি। আর তোমরা সবাই কেমন আছো, কি করছো বলো, জানিও। ওকে চলো।